নামে ফুটবল ফেডারেশন, কাজে যত সব অফুটবলীয় কার্যক্রমের বাহার। নির্বাচন এলে তা আরও বেড়ে যায় বহুগুণে। সারা বছর মাঠে ফুটবল রাখার খবর নাই, অথচ ভোটের লড়াই এলে তাদের ব্যাপক দৌড়ঝাঁপ। কে হবে কাউন্সিলর তাই নিয়ে বাফুফেতে ধাওয়া পাল্টা ধাওয়া, হাতাহাতি, শোডাউন। পরিস্থিতি সামাল দিতে পুলিশ পর্যন্ত মোতায়েন করতে হয়েছে। এর আগে সকাল সকাল নির্ধারিত সময়ে বাফুফে কার্যালয়ে হাজির হন ডেলিগেট মনোনয়নের জটিলতা নিরসন কমিটির সদস্যরা। তাদের কাছে অভিযোগ সাতটি, সেটা পর্যবেক্ষণে পার ঘণ্টা দশ। ফর্ম জালিয়াতির প্রমাণ মেলায় বাতিল গোপালগঞ্জ, ফেনী, শেরপুর এবং লালমনিরহাট জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের কাউন্সিলরশিপ। টিকে গেছেন কুড়িগ্রাম ডিএফের মানস চন্দ্র দাস থলু, এফসি উত্তরবঙ্গের রায়হান কবির এবং সিদ্দিক বাজার জুনিয়র ঢাকা স্পোর্টিংয়ের আহাদ ব্যাপারী।
সাতটা ইয়ে পেয়েছি। এই সাতের মধ্যে আমরা চারটা বাতিল আর তিনটাকে আমরা বৈধতার রেখেছি, আর বৈধ বলে রেখেছি। বাতিল চারটা হলো ফেনী, শেরপুর, তারপরে গোপালগঞ্জ আর হলো লালমনিরহাট। আর যে কথা টিকে গেছে হলো এএফসি উত্তরবঙ্গ, তারপরে সিদ্দিক বাজার, তারপরে হলো কুড়িগ্রাম।
বাফুফে নির্বাচনের জন্য ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত কাউন্সিলরশিপ ফর্ম জমা পড়ে একশো সাঁইত্রিশটি, চারটি বাতিল হওয়ায় বৈধ ডেলিগেট দাঁড়ালো একশো তেত্রিশ জন, যার চূড়ান্ত অনুমোদন দেবে বর্তমান নির্বাহী কমিটি তাদের শেষ কার্যনির্বাহী কমিটির সভায়।
লাস্ট আমাদের ছিল একশো সাঁইত্রিশটা, এখান থেকে চারটা বাদ হলো, তার মানে হচ্ছে একশো তেত্রিশটা। সো একশো তেত্রিশটা আমাদের এক্সিকিউটিভ কমিটির কমিটিতে আমি উঠাবো। তারা কথাবার্তা বলে আলোচনা করে ফাইনাল ডিসিশন এক্সিকিউটিভ কমিটি নিবে। যেহেতু আপনি জানেন ভোটার লিস্ট চূড়ান্ত করার দায়িত্ব বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এক্সিকিউটিভ কমিটির।
কাউন্সিলরশিপ তালিকা চূড়ান্ত করার পাশাপাশি Kazi Salahuddin এর কমিটি গঠন করে দেবে নির্বাচন কমিশন। এরপর প্রক্রিয়া মেনে বাফুফে নির্বাচনের তফসিল ঘোষণা করবে কমিশন। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।